Good morning, welcome back to my channel. আশা করছি আপনারা ভালো আছেন। এখন বাজে সাতটা, উঠেছি পাঁচটা। অনলাইন ক্লাস করাচ্ছিলাম, এইমাত্র ক্লাস শেষ হলো। এই যে সব মেটেরিয়াল পড়ে আছে, ট্রাইপড, ড্রয়িংয়ের কিছু অংশ। তো এক্ষুনি ক্লাস শেষ করিয়ে উঠবো। আজকে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোর দিন আমাদের বাড়িতে একটা ছোট্ট করে আয়োজন করা হয়েছে পুজোর। তো চলুন সেটা শেয়ার করবো আপনাদের সাথে। আগে উঠি, চান টান করে নিই, তারপর একটু পুজোর আয়োজন করব। চলুন চলুন, বলেছিলাম যে ক্লাস করিয়ে উঠে কাজ আছে, কাজটা এই দাঁড়ান দেখাচ্ছি। সুমনার মেশিন পুজো। ওই মেশিনে সারা বছর সকলের জামা কাপড় সকলের চাহিদা অনুযায়ী ছেঁড়া ফাটা সেলাই করে। আজকে এই মেশিনের রেস্ট, পুজো হবে। এসকে আউটফিটের কিন্তু নয়, এটা হচ্ছে গিয়ে ওর আর একটা প্রফেশন, যে ও সেলাইয়ের কাজ শিখছে এবং করেও। তো যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, তাই এবছর, গত বছরও হয়েছিল, কিন্তু গত বছর কন্ডিশন এমন ছিল যে আমরা কিছুই দেখাতে পারিনি। একদিকে দিদা হসপিটালাইজ, দিদার হাঁটু ভেঙে গেছে, একদিকে মা, তো কোনো রকম ঠাকুরকে একটুখানি মানে মেশিনে একটুখানি সিঁদুরের টিপ ফুল দিয়ে বেরিয়ে গিয়েছিলাম নার্সিংহোমে। কিন্তু আজ আমি বাড়ি আছি এবং একদম ফুলফিল করব, সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে আজকের দিনটা পূরণ করব, যেটা গত বছর করতে পারিনি। তো তার জন্য অনেক কিছু এনেছি, দেখুন। এই যে এখানে একটা থালার মধ্যে চন্দন, তারপরে ওদিকে অষ্টগন্ধা, এদিকে সিঁদুর, ধূপ, মোমবাতি, ধুনো, গঙ্গার জল রয়েছে। আর এদিকে অনেকগুলো লাড্ডু রয়েছে। আর এদিকে ওর মেশিনে এটা সারা বছরের জন্য চিপকে থাকবে এরকম একটা পাতা এনেছি, আর একটা ছোট্ট ঠাকুর আনা হয়েছে, দেখুন। আর এদিকে ফুল রয়েছে, ফুলটা এখানেই রাখা রয়েছে। আর এদিকে ওর মেশিনের সমস্ত কিছু জিনিসপত্র, এগুলো ওখানে সুন্দর করে সাজিয়ে দেবো। চলুন রেডি করে নিই। চলুন বেদিটা সাজিয়ে নিয়েছি, এবার বাবাকে বসিয়ে দিই। এবার আস্তে আস্তে সমস্ত কিছু এখানে সাজিয়ে নেব। এগুলো আমি একটারও নাম বলতে পারবো না কাঁচি ছাড়া। ইঞ্চি টেপ আছে, স্ক্রু আছে, এখানে নানা রকমের কাঁচি আছে, বড়, মেজো, সেজো, ছোট। এগুলো সব সাজিয়ে নিই।
এই যে দেখুন লাড্ডুগুলো সাজিয়ে নি, সুন্দর করে সাজানো, সুন্দর দেখতে দেখুন, কালারফুল। গত বছর একটা প্লেটে শুধুমাত্র একটা লাড্ডু দিয়ে আমি বেরিয়ে গেছিলাম, ইচ্ছা থাকলেও গত বছর উপায় ছিল না, এরকম একটা ব্যাপার। তাই এবছর ভালো করে ঠাকুরকে জল দেবো। এই যে লাড্ডুর প্লেট রেডি। এই যে এখানে সুন্দর করে সাজানো হয়ে গেছে। সুমন এবার করছে পুজো। জয় বাবা বিশ্বকর্মা, সকলের কাজে যেন অগ্রগতি হয়। ফুল দিয়ে দাও। খুব সুন্দর করে সাজিয়েছি, বেশ ভালো লাগছে আমার নিজেরই। চলুন পুজো কমপ্লিট। খুব সুন্দর একটা আবহ তৈরি হয়েছে বাড়িতে। একটু ধুনো একটু ধূপ ঘরে জ্বললে যেমন একটা পুজো পুজো ফিল হয়, ঠিক তেমন। ঠাকুর খেয়ে নিক, তারপর সকলকে লাড্ডু দেওয়া হবে, বাড়ির সকলকে। বাবা বিশ্বকর্মা সকলের মঙ্গল করো গো, সকলকে কাজে কর্মে রেখো। কেমন লাগলো জানাবেন এই আয়োজন। দেখুন বিশ্বকর্মা পুজোর দিনে আমাদের হাই রোড পুরো জমজমাট। চলুন ধরবো টোটো, যাবো অফিস।
এসেছি আজকে আয়ুষীকে আঁকাতে। বিশ্বকর্মা পুজোর দিন আয়ুষী আঁকছে হলো একটা সিনারি। এখানে আয়ুষী আমাকে এতগুলো পেন দিয়েছে আর বলেছে, দাদা টিচার্স ডের জন্য তোমার যে পেনটা সবচেয়ে ভালো লাগে সেই পেনটা পছন্দ করে নিয়ে নাও। কটা সবগুলো নিয়ে নেবো?
নিয়ে নাও যদি ইচ্ছা হয়।
সবগুলো?
নিয়ে নাও।
বেশ, তাহলে সবগুলো নিয়ে নিলাম।
হ্যাঁ, নিয়ে নাও।
সবগুলো পেন আমার নিয়ে নেবো, ঠিক তো?
হ্যাঁ, নিয়ে নাও।
এবার বলুন তো, এরকম অফার দিলে কি করা যায়? কোনটা ভালো লাগছে সবচেয়ে? আর আমার পেন খুব ভালো লাগে জানেন তো, এটা একটু গ্লিটারি পেন আছে। তুই চুজ করে দে।
আমি
হুম
আমার মতে
হুম
এইটা।
ওখান থেকে একটা নেবো।
হুম।
আচ্ছা দে তাইলে। এরকম এরকম মিষ্টি টিচার্স ডে গিফট পাওয়া কোনো টিচার থাকলে আমাকে কমেন্ট করবে। কি মিষ্টি না? এতগুলো পেনের অপশন দিয়েছে দাদা, তোমার যেটা পছন্দ নিয়ে নাও। সবগুলো নিলেও হবে, আবার একটা নিলেও হবে, ওর কিছুতেই আপত্তি নেই। কি সুন্দর দেখুন পেনটা। Thank you Ayushi. তাহলে আরো সবগুলো নিয়ে নি না?
নিয়ে নাও।
নিয়ে নাও, কিছুতেই না নেই মেয়ে। ওর বাবা ওকে আবার এনে দেবে বলেছে। চল আমি লিখবো আজকে, ওর আঁকাতেই একটা সাইন করে যাবো, ভালো করে আঁকুক, সাইন করে দেবো। হ্যাঁ, আপনারা সকলেই জানেন আজকে বিশ্বকর্মা পুজো। সকালবেলা পুজো টুজো করেছি, তারপর অফিস গেছি, আয়ুষীকে আঁকাতে এসেছি। আয়ুষীদের বাড়িতে আর একটা ট্রিট পাবো আজকে, সেটা হচ্ছে রান্না পুজোর খাওয়ার দাওয়ার। তাই তো আয়ুষী? আয়ুষী, রান্না পুজোর খাওয়া দাওয়ারের ট্রিট পাবো তো আজকে আমি?
হ্যাঁ বলো। হ্যাঁ পাবো, কেন পাবো?
এটা ঠাকুরের, হ্যাঁ, দিদির ঠাকুমার হাতে তৈরি, প্রায় আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে।
অনেক বছর।
কি নিখুঁত কাজ, আর কোথাও কিন্তু একটুকু অসমান নেই ডিজাইনে।
না না না,
আমার দিদাও বানিয়ে রেখেছে, সেগুলো সব আছে। কি অপূর্ব, হ্যাঁ খুব অপূর্ব জিনিস এগুলো, অ্যাসেট।
ভালো লাগে এগুলো। হুম,
তো এই যে আয়ুষী, আয়ুষীদের বাড়িতে রান্না পুজোর প্রসাদ। সত্যি আমার ভাগ্য ভালো, আমি আজকের দিনে এইটা পেলাম, এই প্রসাদটা।
ঠাকুরের জিনিস, ঠাকুরের জিনিস কোথায় কে পায় বলা যায় না গো ভাই।
সত্যি গো, আমি প্রত্যেক আগের বছর সেই হুম আগের বছর দিদার শরীর খারাপ হয়েছিল বলে খেতে পারিনি। আগের বছর দিদার ওরকম হলো বলে খেতে পারলাম।
সেই পায়ে হলো না আগের বছর, এক বছর হয়ে গেল বলো দেখতে দেখতে।
হ্যাঁ, দিদা তোমার হসপিটালাইজ ছিল। হ্যাঁ, আজকের দিনই অপারেশন হয়েছিল, খেতে পারিনি।
ও,
আর তার আগের বছরও অফিস ছিল। আর এবছর আমি ভাবছিলাম খেতে পারলে ভালো হতো। আরেকবার, হ্যাঁ, অন্যবারে আমার একটা ম্যাম থাকে, নিয়ে যায়।
ঠাকুরের জিনিস তো ইচ্ছা করে এই আর কি। দেখো ঘরে সবাই খায়, কিন্তু তবুও কোথাও গিয়ে একটা ঠাকুরের জিনিস ইচ্ছা লাগে।
হ্যাঁ, ম্যাম থাকে তো, এবার ম্যাম নিয়ে যায়, কিন্তু এবারে সেও ম্যাম আর নেই, ওই জন্য। কিন্তু কপাল ভালো, ঠাকুরের জিনিস পেয়েছি।
আমিও এই ভাতটা আমিও নমস্কার করে খাই। আমি কালকেও ওকে বললাম, আমি মা এটা ঠাকুরের জিনিস, যখনই খাবি নমস্কার করে খাবি।
রান্না পুজো
হুম, অ্যাকচুয়ালি কি ভাত যখনই খেতে হয় ভাতটা নমস্কার করেই খেতে বসতে হয়, কিন্তু রোজ রোজে খাওয়া হয় বলে তো নমস্কার করা হয় না।
একদম।
ছিল বাপরে বাপ, মা ভালো করে ওটি।
আয়ুষী কমপ্লিট করে ফেলেছে ওর আঁকা, কিন্তু এক বাটি বিস্কুট খেয়েছে তার সাথে। মিথ্যে কথা, এত বড় বাটিতে মাত্র দুটো বিস্কুট খেয়েছে, ওর এত নাকি খিদে পেয়েছে, চোখের খিদে বলো।
হ্যাঁ
আয়ুষী খুব সুন্দর কমপ্লিট করেছে। আর আয়ুষী যে আমাকে পেনটা দিয়েছে, সেই পেন দিয়ে আমি একটা সাইন করব বলে দিয়েছি।
রাইট দেয়া
এখানটা করে দিই,
গুড দেবে, গুড গুড আর স্মাইল।
গুড ব্যাট দিয়ে দিচ্ছি।
ও ও খুব গুড আর স্মাইল এগুলো খুব আশা করে জানো তো। বেশ তোমার কাছে করবে, তুমি ওটা দেবে, পড়ার ম্যামের কাছে করবে, পড়ার ম্যাম দেবে। বেশ ডেলি দুবেলা ওর খুব ভালো লাগে।
Very good girl. চলো স্মাইলি করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, খুশি হয়েছো? খুশি হয়েছো?
কি আপডেট হবে? চলে
চুল না, ক্লিপ, এটা লেডিস স্মাইলি। চলো বলে দাও, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তুমিই বলে দাও,
আমি কেন?
বলে দাও, বলে দাও, তুমি বলে দাও। বাবা কি লজ্জা পায় ও, কিন্তু এত লজ্জা পায় না, আমার সাথে ঝগড়া করে রীতিমতো, ঝগড়া কুটিও একদম।
বলে দাও হাই ফ্রেন্ডস।
আয়ুষীর আঁকাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আর আয়ুষীর আঁকাটা আর আয়ুষীর বড় মার আসনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
আবার
আর সারাদিনের ব্লগটা কেমন লাগলো সেটাও জানাবেন।
ফোনটা আবার ফোনটা।
টাটা, টাটা দিয়ে দাও।